গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত। উঠেছি অনেক ভোরেই, আর তোমাদের সামনে তো প্রথমে নিয়ে আসি ঘর ঝাড়ু দেওয়া, না হলে ঘর মোছা। তো আজকে একটু অন্যরকমভাবেই ভ্লগটা শুরু করছি, আর একটু দেরিতেই ভ্লগটা শুরু করছি। যেহেতু আমি উঠেছি ভোর 4টে, আমার ওই সব কাজগুলো সব হয়ে গেছে, তারপর আমি উঠোনটাকে একটু লেপে নিচ্ছি। আর অনেক দিন থেকে ভাবছি উঠোনটা লেপবো, কিন্তু লেপা হচ্ছে না। তো আজকে কাজ হয়ে গেছে বলে সকাল সকালই উঠোনটা লেপতে লাগলাম। আমি তো ওদিকে উঠোন লেখাচ্ছিলাম, আর বাবু উঠে পড়েছে, খুব কান্নাকাটি করছে। আর জুতো পরে থাকা, রাত্রে তো জুতো পরে আছে, নিজে নামতেও পারছে না। আর আমি ঝাঁটা শব্দটা প্রথমে শুনতেই পাইনি, অনেকক্ষণ কান্নাকাটি করার পর আর আমি বুঝতে পারলাম যে উঠেছে, তো দৌড়ে গেলাম উঠোন নিকাতে নিকাতে দিয়ে উঠালাম। অর্ধেকটা নেকানো হয়েছিল, তারপর তো বাবু উঠে পড়েছিল, বাবু উঠে কান্নাকাটি করছিল, তাই বাবুকে ওঠালাম, ব্রাশ করালাম, খাওয়ালাম। তারপর দেখো বাইরেটা আবার নেকাতে এলাম আমি। উঠোন টুঠোন আমার সব মানে নেকানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে দেখছি যে শ্বশুরমশাই একা একা ধানগুলোকে নিজেই ভরছে, আবার নিজেই ওপরে দিয়ে আসছে। তো একা একা তো তোলা যাবে না বলো, কষ্ট হবে, আর ভেজা ধান। তাই আমি ভাবলাম যে আমি ভরে দিই আর তুলে দিই মাথায়, তো বাবা আর কি দিয়ে আসবে। তো বাবা বলছিল, আমাকে বারণ করছিল করতে, যে তুমি পারবা না, তুমি পারবা না। আমি বললাম চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তাই দেখো আমি বস্তায় ভরে ভরে দিচ্ছি। আর এই ভেজা ধানগুলো না খুব ভারী হয়, তার জন্য অল্প অল্প করে দিচ্ছি, এক বস্তা নয় হাফ বস্তারও আর কি কম, এই বলছে অনেকটা ভারী। আর রুদ্রবাবা নেই, রুদ্রবাবা থাকলে ওই এই কাজটা করে, বাবা এসব কাজ অল্পই করে। তো দুই ছাদেই দিতে হবে। তো বাবা এই অবস্থা এখন তুলে দেখ, তারপরে এখনও দু কড়াই মতো ধান সিদ্ধ করতে আছে, সিদ্ধ হয়ে যাবে তখন ও এসে তখন কাকাদের ছাদে দেবে। আর ওইদিকে দেখো দিদি ধানে জাল দিচ্ছে। ওইদিকে ধানের সমস্ত কাজ কমপ্লিট করে মেলা ঠেলা সব মেলে দিয়েছি আর কি ধানগুলোকে। তারপরে স্নান করে ঠাকুর সেবা দিয়ে খাওয়া দাওয়া করে দেখো আমি রান্না বসিয়ে দিচ্ছি। আর এইদিকে ভাতের ফ্যানটা গালতে দিচ্ছি। অন্যদিন স্টিলের বালতিটা দিই, আজকে আবার প্লাস্টিকের বালতিটা দিলাম, জানি না আবার গলে টলে যাবে নাকি, ভয়ও করছে দিতে। আর ওইদিকে আমার শাকটা রান্না হচ্ছে। আজকে বাবাকে বললাম যে পালং শাক তুলে এনে দিতে, তো বাবা পালং শাক এনে দিল। আর আজকে শাকে বেগুন দিইনি, কারণ আমাদের গাছগুলোতে না আর বেগুন হচ্ছে না সেরকম, তাই শুধু আলুই দিয়েছি। তো এবার শাকটা হয়ে গেছে, শাকটা এবার নামিয়ে নেব। আর এদিকে রুদ্র বাবা কি করছে দেখো, ওই উনুনটা না ধস ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর চলবে না, ওটাকে ভেঙে নতুন করে পাততে হবে। কিন্তু নতুন করে পাতলে তো আর সঙ্গে সঙ্গে রান্না করা যাবে না, তাই এদিকে আগে একটা উনুন বানানো হবে।
রান্নাবান্না কমপ্লিট করে দেখো আমি এখন ছাদে এসেছি ধানগুলোকে আর কি ঝাড় দিতে। হাঁড়ি কড়াইটা আগে মাজলাম না, আগে ধানটাকে গুটিয়ে দিচ্ছি, কারণ খুব প্রচণ্ড রোদ গো, পাতলা হয়েছিল কটকটিয়ে যাবে, এবার ভেঙে যাবে চাল না হলে জড়ো করে দিলে। তো রুদ্র বাবা এসে জড়ো করে দিয়েছে স্নানের আগে, তো আমি এবার মানে করে দিচ্ছি, ঝাড় দিয়ে দিচ্ছি।
তো দেখো আমার ধান জড়ো করা হয়ে গেল। আজকে তো প্রচণ্ড রোদ করেছে, রোদে একদম ধান ঝাড় দিতে জড়ো করতে আমি ঘেমেই গেলাম। তো যাই এবার নিচে যাই, মাকে খেতে দিয়ে এসেছি, মাকে রুদ্রকে, আর রুদ্র সোনা বললো আজকে নিজেই খাবে, তো নিজে খাচ্ছিল। আর মা খেলো নাকি দেখি, মা তো ভাত খাই না, অর্ধেক মানে যা ভাত দিই অর্ধেকটা রেখেই দেয়। চলো গিয়ে দেখি মা কতটা ভাত খেয়েছে। তো এই দেখো সকালবেলা একটু বলেছিলাম খাওয়ার জন্য, তার জন্য দেখো আজকে একদম থালা পরিষ্কার করে ভাত খেয়ে নিয়েছে। থালা মানে গোটানো হয়ে গেছে, থালা নেই, বাবা হয়তো ওইদিকে রেখেছে। মা আজকে তাহলে সব ভাত খেয়েছেন তো? দেখছো তো, যাই হোক আজকে ঝগড়া হলো না, তাহলে সব ভাত খেয়ে নিয়েছে, একদম গুড গার্ল হয়ে গেছে মা, নাকি গুড গার্ল। আর রুদ্র গুড বয় হয়নি, সব ভাত খায়নি, খুব বদমাস, নিজে হাতে ভাত খেতে দিলে সব ভাত খাবেই না। রোদ লাগে না, গরম লাগে না? বাবা স্নান করতে গেল, বাবা আসুক দিয়ে ভাত দেবো বাবাকে, আর আমরাও খাবো। বাবারে রোদ কত গো। খাওয়া দাওয়া করলাম, এবার যাবো পেঁয়াজ কুড়তে। পেঁয়াজের বোতল হয়ে গেছে, সে তখন যে খটাং খটাং করছিল মাটি কোড়াই হয়নি। তো যাবো, কাকা কাকিমা সকালবেলায় কুড়ে এসছে, আবার চলে গেল, আর ও শুয়ে পড়েছে ওখানে। ওঠো ওঠো ওঠো, চলো গো চলো, দেরি করো না। মনে হচ্ছে তো রোদ, মনে হচ্ছে বেলা আছে, 4টে বাজলে একটু পরেই দেখবো সন্ধে হয়ে যাবে, তখন বাড়ি আসার জন্য
এখন বাজে,
এখন বাজে 4টে।
আর আমি এখন বাজে 4টে, বাজে 4টে।
আমরা যাবো মাঠে আর ও আছে খাটে। মাঠে যাওয়ার জন্য ওকে বলছে, আর ও খাট থেকে কিছুতেই উঠছে না। ঠাকুরটা করে নেবো, ওঠো তো, ওঠো, ওঠো, ওঠো। এই যে কি করবো
আমি না গেলে হয় না, না আমি না গেলে হবে না।
তো, তুই যাবা না এবার কেন? তা
তো তোমরা একা কেন যেতে পারো না? তা
আমরা কি, আমরা লয়, আমি একাই যাবো না, তুই চলো চলো, জেছি ফেছি লয়।
আমি না গেলে কোনো কাজ হবে না। চলো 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 কেন গো, না চলো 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 চলো
তুমি তো একটু গা গড়া দিলে দেখো, আমি সেই সকাল না গো, ভোরবেলা থেকে লেগেছি কাজ করতে, একটু গা গড়া দিলাম না। আমি তো যাবো বলছি, আর ও দেখো
চলো চলো চলো
আমি গেলাম মাঠে, আর তুমি থাকো তাহলে খাটে।
তাই হলো।
দেখো বন্ধুরা, এসে পেঁয়াজ কুটতে শুরু করে দিলাম। আর আমাদের পেঁয়াজ গাছগুলো দেখো কত সুন্দর বড় বড় হয়েছে, কষ্ট করে লাগিয়েছি জানো তো। আর রাস্তা দিয়ে যেই যাচ্ছে সেই বলছে তোমাদের পেঁয়াজগুলো দেখতে কত সুন্দর হয়েছে। দেখো আর কোরানো হচ্ছে খুব সুন্দর, কারণ বতরটা ঠিকঠাকই আছে।
অনেকক্ষণ পেঁয়াজ করলাম, তারপরে ঘাটটা একদম মানে ধরে গেছিলো, কি বলবো, হাতগুলোও ধরে গেছিলো, তাই একটু এক্সারসাইজ করে নিয়ে আবার কুটতে শুরু করে দিলাম। আর দেখো এই যে দেখছো আমাদের পেঁয়াজ লাগানো, তার পাশে আছে আলু লাগানো, তার পাশে আর কি সবাই পেঁয়াজ লাগিয়েছে। তো অনেকক্ষণ আমরা পেঁয়াজ করলাম, তারপরে আবার দিদি এলো, বাড়ির সব বিকেলের কাজগুলো জল তোলা এ তোলা সব কমপ্লিট করে দিদি এলো। দিদি এসে এখন কুটতে লাগলো। তো আমরা দুজনে দেখো কুটছি। আর সন্ধে হয়ে আসছে, আর বেশিক্ষণ থাকা যাবে না মাঠে, এবার বাড়ি যেতে হবে।
ঘুঁটেগুলো কালকে মেলে দিয়েছিলাম, কালকে তুলতে ভুলে গেছিলাম, পেঁয়াজ করে এসে আজকে তুলে রাখছি। রাত্রে আবার মানে শিশির পড়বে, আবার ভিজে যাবে। আর ঘুঁটে নেই, সেই দিন কিনে এনেছিলাম সেই ঘুঁটেগুলো সব শেষ, এগুলো দিয়ে দুদিন রান্না করতে হবে। খন করছি।
মাঠ থেকে এলাম, এসে কয়েকটা ঘুঁটে ছিল সেগুলোকে তুললাম, তুলে আবার একটা বালতি ফাঁকা ছিল, একটা বোতল ফাঁকা ছিল, সেগুলো জল তুললাম, তুলে এখন আমি চাটা বানাতে লাগলাম। আর দিদি ওইদিকে আজকে সন্ধ্যেটা দিয়ে দিল। তো দেখো চাটা বানিয়ে আমি এখন সবাইকে চা দেবো, আমি তো চা খাবো না, তো তারপর বাবুকে পড়তে বসাবো। দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে, তো রুটি খাবারের জন্য কিছু নেই। আর এদিকে দেখো মায়ের জন্য রুটি আর কি ভিজিয়ে রেখেছি, মা এভাবেই ভিজানো রুটি খায়। তো দেখি রুদ্র বাবা কিছু নিয়ে আসছে নাকি রুটি খাওয়ার জন্য। রুদ্র বাবা সন্ধেবেলা গেছিলো দোকানে, তো দোকান থেকে দেখো আখের ভেলি নিয়ে এসছে। তো বলছে আখের ভেলিটা আমাকে গলিয়ে দাও, এ দিয়ে আর কি রুটি খাবে। আর কি বলতো, এরকম যদি গুঁড়া গুঁড়া থাকে তাহলে রুটি দিয়ে খেতে ভালো লাগে না, তাই বললো গলিয়ে দাও, গলিয়ে মানে কাচের বয়ামে ভরে রাখবে, তাহলে 3-4 দিন আর কি রুটি খাওয়া যাবে। তাই আমি এখন ভেলিটাকে গলাচ্ছি। জল হয়ে গেল বেশি কি বুঝতে পারলাম না। আর আজকে আমার খুব আলুনি হয়েছে জানো তো, সন্ধ্যেবেলা বাবুকে পড়াবো ভাবলাম, বাবু তো ঘুমিয়ে গেছে, ওকে বিকালবেলা ঘুম পাড়ানো হয়নি। আর আমি উঠেছিলাম ভোরবেলা, এবারে ভোরবেলা উঠে ধান সিদ্ধ করা, সারাদিন বাড়ির কাজকর্ম, তারপরে আবার খাওয়া দাওয়া করে একটু বসে নিয়ে চলে গেলাম মাঠে। মাঠে পেঁয়াজ করে এসে মানে পায়ের এই বাসিগুলোতে এত ব্যথা করছিল, মানে রুদ্র ঘুমিয়ে গেছে, আমি একটু গা গড়া দিয়েছি, আমিও ঘুমিয়ে পড়েছি। রুটি করতে হবে আমার খেয়ালই ছিল না। তো যখন মানে চোখ খুলছে আবার দেখছি 8:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি করে উঠে এসে আমি রুটিগুলো বেললাম, দিদি আবার রুটিগুলো করে নিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।